Hello friends, welcome to my channel Koushik's Vlog. আপনাদেরকে স্বাগতম জানাই। আজকে যাচ্ছি তিরুপতি মন্দির ভ্রমণে। আজকে মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা হতে চলেছে। আমি সেখানে যাব এবং সম্পূর্ণ মন্দিরটি আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো। মন্দিরের প্রাণ প্রতিষ্ঠা আসলে সকালেই হয়ে গিয়েছে, কিন্তু আমি রাতে যাচ্ছি সেখানে। সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। দেখতে দেখতে চলে এলাম মন্দির প্রাঙ্গণে, আর চারিদিকে আপনারা দেখতেই পাচ্ছেন কি প্রচণ্ড ভিড় হয়েছে। আর সেখানকার স্থানীয় বাসিন্দাদের কাছ থেকে যতটুকু জানতে পারলাম যে সকাল থেকে রাত পর্যন্ত দূর দূরান্ত থেকে মানুষ এসেই চলেছে এই মন্দিরটি দেখার জন্য। মন্দিরের চারিদিক সাজানোর কাজ এখনো চলছে, কাজ এখনো সম্পূর্ণ শেষ হয়নি। সম্পূর্ণ কাজ শেষ হতে হতে আরও 2-3 বছর লাগবে। আপনারা যারা ত্রিপুরায় আছেন বা ত্রিপুরার বাইরে আছেন, তারা অবশ্যই একবার হলেও কৈলাশহর এসে মন্দিরটি দেখে যাবেন, খুব ভালো লাগবে। আর আমার এই ভিডিওটি কীরকম লেগেছে তা অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.